হ্যালো বন্ধুরা, তোমাদের প্রিয় SIKKHA NIBIR চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি PG 2024 session first year student, তোমরা যারা এবছর ফাইনাল এক্সাম দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন ফোর্থ পেপারের সাজেশন ভিত্তিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন শেয়ার করব। তো তোমরা যারা সেলফ স্টাডি করছো, তোমরা সেলফ স্টাডির পাশাপাশি এই প্রশ্নগুলো দেখে যাওয়ার চেষ্টা করো, তাহলে অবশ্যই এর মধ্যে থেকে বেশ কিছু প্রশ্ন ফাইনাল এক্সামে কমন পেয়ে যাবে। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। তো প্রশ্নগুলি দেখানোর পূর্বে আমি পিজিপিএ অর্থাৎ পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ফোর্থ পেপারের কোশ্চেন প্যাটার্নটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের ফাইনাল এক্সামে লিখিত পরীক্ষা হবে মোট 100 মার্কের, তার জন্য তোমরা সময় পাবে 4 ঘন্টা। একের দাগের টোটাল 4টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 18, অর্থাৎ 18 গুণ 2 36 নম্বর। নেক্সট দুইয়ের দাগের মোট 6টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 12, অর্থাৎ 12 গুণ 3 36 নম্বর। নেক্সট তিনের দাগের তোমাদের টোটাল 8টি প্রশ্ন থাকবে, তার মধ্যে যে কোনো 4টি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান হবে 7, অর্থাৎ 7 গুণ 4 28 নম্বর। এই হলো মোট 100 নম্বর। তো বন্ধুরা, তোমরা প্রতিটি পেপারে কত নম্বর পেলে পাশ করবে সেই বিষয়ে ডিটেলস ভিডিও আমাদের SIKKHA NIBIR ইউটিউব চ্যানেলে দেওয়া আছে এবং ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও। তাহলে চলো বন্ধুরা, প্রশ্নগুলি দেখে নেওয়া যাক। পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন 4 নম্বর পেপার। প্রথম প্রশ্ন, জনপ্রশাসনে প্রযুক্তি পরিচালনাগত বিশ্লেষণ দ্বারা এবং পরিবেশবাদী বিশ্লেষণ ধারার মধ্যে মৌলিক পার্থক্যগুলির 4টি অংশে বর্ণনা করো। নেক্সট কোশ্চেন, রিক্সের প্রিজমেটিক ব্যুরোক্রেসির সালা মডেলের গঠনতন্ত্রের উপাদানগুলি কি কি, সমসাময়িক সময়ে এটি কিভাবে প্রয়োগ করা যায়? নেক্সট কোশ্চেন, বিশ্ব ব্যাংকের সামগ্রিক উন্নয়ন প্রকল্প কিভাবে রাষ্ট্রসংঘের সুস্থিত উন্নয়ন লক্ষ্য সময়ের সঙ্গে যুক্ত হতে পারে? এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, পরিবেশ নারীবাদে অন্তর্নিহিত কল্পরাষ্ট্রের উপাদানের সংক্ষিপ্ত সমালোচনা করুন। নেক্সট কোশ্চেন, পশ্চাৎপদতা শনাক্ত করার জন্য মণ্ডল কমিশন কোন সূচকগুলি গ্রহণ করেছিল? তার মূল সিদ্ধান্ত এবং সুপারিশ কী ছিল? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, 1980 এর দশকে উন্নয়নশীল অর্থনীতিতে কাঠামোগত সমন্বয় সাধন কর্মসূচির প্রভাব কী ছিল? নেক্সট, মানব উন্নয়ন সূচক এবং এর ত্রুটিগুলির উপর সমালোচনামূলক মন্তব্য করুন। মানব উন্নয়ন সূচক HDI ও PQLI এর পার্থক্য কী? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, বিশ্ব পরিবেশের উপর COP26 এর সম্ভাব্য প্রভাব কি হতে পারে? নেক্সট কোশ্চেন, 2016 সাল থেকে প্রতিবন্ধী ব্যক্তিদের ক্ষেত্রে ভারত সরকারের গৃহীত পদক্ষেপের প্রভাব এবং ত্রুটিগুলি নিয়ে আলোচনা করুন। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, নীতি আয়োগ এর অপূর্ণতাগুলি কি? নেক্সট কোশ্চেন, কর আরোপণ এবং অর্থনৈতিক উন্নয়নের মধ্যে সম্পর্ক কি? এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, OECDর ভূমিকা কি? নেক্সট, জাতীয়তাবাদ কি সামগ্রিক উন্নয়ন কাঠামোকে চ্যালেঞ্জ করে? নেক্সট কোশ্চেন, শিক্ষার অধিকার এবং অর্থনৈতিক উন্নয়নের মধ্যে সম্পর্ক কি? নেক্সট কোশ্চেন, ভারতের স্বেচ্ছাসেবকতার অগ্রগতিতে কেন্দ্রীয় সমাজ উন্নয়ন বোর্ডের ভূমিকার বিষয়ে মতামত দাও। এটিও খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। নেক্সট কোশ্চেন, সাম্প্রতিক জনপ্রশাসনে মানব সম্পদ উন্নয়নের গুরুত্ব আলোচনা করুন। নেক্সট, স্থিতিক্ষণ বিকাশ বলতে কি বোঝেন? স্থিতিক্ষণ বিকাশের লক্ষ্য জাতীয় ও আন্তর্জাতিক স্তরে প্রস্তাবিত পদক্ষেপগুলি কি? নেক্সট কোশ্চেন, উন্নয়ন প্রশাসনের উদ্ভব বিকাশ বর্ণনা করুন। নেক্সট কোশ্চেন, ম্যাক্স ওয়েবারের আদর্শ রূপক হিসাবে আমলাতন্ত্রের রূপরেখার গুরুত্ব দিন। এর সীমাবদ্ধতাগুলি কি কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। নেক্সট কোশ্চেন, অর্থাৎ শেষ প্রশ্ন, উন্নয়ন প্রশাসনে পরিবেশগত দৃষ্টিভঙ্গির প্রাসঙ্গিকতা আলোচনা করুন। তো বন্ধুরা, এই ছিল পিজি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনের ফোর্থ পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি। তো ভিডিওতে যে প্রশ্নগুলো আমি আলোচনা করলাম, এই প্রশ্নগুলোর উত্তর এবং ফাইনাল এক্সামের জন্য তৈরি করা আমাদের সাজেশন ভিত্তিক নোটস শিক্ষানিবিড় সেন্টার থেকে দেওয়া চলছে। স্টুডেন্টদের ভরসার সঙ্গে প্রতি বছরের ন্যায় খুবই স্বল্প মূল্যে নোটস এবং সাজেশান 3 থেকে 4 দিনের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে।
এছাড়া ক্যাশ অন ডেলিভারির সুব্যবস্থা রয়েছে। আমাদের নোটস নেওয়ার পূর্বে অবশ্যই তোমরা ডেমো দেখবে, দেখার পর নোটের কোয়ালিটি ভালো লাগলে তারপরে নোট বুকিং করবে। বিস্তারিত জানতে আমাদের SIKKHA NIBIR সেন্টারের অফিসিয়াল নম্বর 7890243387 বা 8902742517 এই নম্বরে কল বা মেসেজ করতে পারো। এছাড়াও যদি তোমাদের আরও কিছু জানার থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। নমস্কার।